বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা যৌথ মূলধনী কোম্পানি এবং ফার্ম সমূহের পরিদপ্তর থেকে সোসাইটি, সমিতি, ফাউন্ডেশন, ট্রাস্ট, ক্লাব নিবন্ধন এবং নিবন্ধন পরবর্তী যে রিটার্ন দাখিল, সেই রিটার্ন দাখিল সংক্রান্ত আপডেটেড নিউজ শেয়ার করতে যাচ্ছি, যেটা নতুন একটা স্মারক বা একটা তথ্য শেয়ার করেছে যৌথ মূলধনী কোম্পানি এবং ফার্ম সমূহের পরিদপ্তর অর্থাৎ বাণিজ্য মন্ত্রণালয় থেকে। যারা সোসাইটি, সমিতি বা ফাউন্ডেশন বা ট্রাস্ট বা ক্লাবের নিবন্ধন নিচ্ছেন তাদেরকে নিবন্ধন পরবর্তী সময় কিন্তু রিটার্ন দাখিল করতে হবে। তো যথাযথ নিয়ম অনুসরণ পূর্বক তাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। এ সংক্রান্ত তারা একটা নতুন সার্কুলার দিয়েছে। সেই সার্কুলারটা যদি আপনাদের সাথে শেয়ার করি, সেখানে খুব সুন্দরভাবে বলা রয়েছে যে এ পরিদপ্তরে দাখিলকৃত সোসাইটি, সমিতি, ফাউন্ডেশন, ট্রাস্ট ও ক্লাব কর্তৃক নিবন্ধনের আবেদন এবং নিবন্ধন পরবর্তী রিটার্ন দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে নিম্নোক্ত বিষয়াদি যথাযথভাবে অনুসরণপূর্বক দাখিল করতে হবে। তার মানে আপনাকে নিবন্ধন করতে হবে এবং নিবন্ধন পরবর্তীতে রিটার্ন দাখিল করতে হবে। এখন নিবন্ধনের ক্ষেত্রে কি কি বিষয়গুলো বলেছে, বলছে যারা সোসাইটি, সমিতি, ফাউন্ডেশন, ট্রাস্ট বা ক্লাবের নিবন্ধন নিচ্ছেন তাদের ক্ষেত্রে আবেদনে ব্যক্তির নাম, পিতা বা মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, রেজিস্টার্ড মোবাইল নম্বর, ইমেল অর্থাৎ ইমেল ও ইটিআইএন যথাযথভাবে পূরণ করতে হবে। সোসাইটি রেজিস্ট্রেশন আইন 1860-এর ধারা 20 অনুযায়ী উদ্দেশ্য সমূহ নির্ধারণ করতে হবে। সোসাইটি রেজিস্ট্রেশন আইন 1860-এর ধারা 15 এর বিধান যথাযথভাবে পরিপালনে চাঁদার পরিমাণ নির্ধারণ করতে হবে এবং ব্যাংকিং চ্যানেলে চাঁদা আদায় এবং নির্বাচন সংক্রান্ত বিধান রুলস অ্যান্ড রেগুলেশন এ অন্তর্ভুক্তকরণ করতে হবে। চারে বলা রয়েছে যথাযথ স্বাক্ষর ও ছবি সংযোজন পূর্বক পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত সাবস্ক্রাইবার পেজ সংযুক্তকরণ। কার্যালয়ের ঠিকানার সপক্ষে ভাড়া চুক্তি বা নিজস্ব হলে তার প্রমাণকের কপি দাখিল করতে হবে। ছয় বলা রয়েছে ট্রাস্ট নিবন্ধনের ক্ষেত্রে আপনার রেজিস্ট্রিকৃত ট্রাস্ট দলিল দাখিল করতে হবে। লাভজনক ও রাষ্ট্রবিরোধী কার্যক্রম পরিচালনা করা হবে না মর্মে যৌথ অঙ্গীকারনামা অর্থাৎ আন্ডারটেকিং দাখিল করতে হবে। তাহলে নিবন্ধনের বিষয়টুকু গেল যে নিবন্ধনে কি কি তথ্যগুলো আপনি ইনকর্পোরেট করবেন। এরপর আসি নিবন্ধন পরবর্তী সময় আপনাকে যে রিটার্ন দাখিল করতে হবে, সেখানে কি বলা রয়েছে যে নিবন্ধিত সোসাইটি, সমিতি বা ফাউন্ডেশন ও ট্রাস্ট বা ক্লাবের রিটার্ন কি করতে হবে বলছে সোসাইটি রেজিস্ট্রেশন আইন যে 1860 এর ধারা 4 এর নির্ধারিত সময় প্রতি বছর অ্যানুয়াল অর্থাৎ বার্ষিক সভা যেটাকে আমরা বলি এজিএম এবং পরিচালনা পর্ষদের বার্ষিক তালিকা রেজিস্ট্রারের নিকট দাখিল করতে হবে।
2, মেমোরেন্ডাম ও রুলস অ্যান্ড রেগুলেশন এর পরিবর্তনের ক্ষেত্রে সোসাইটি রেজিস্ট্রেশন আইন 1860 এর ধারা 12 মোতাবেক বিশেষ সভা অর্থাৎ স্পেশাল মিটিং সংক্রান্ত বিধান যথাযথভাবে পরিপালন করতে হবে। 3, সদস্যদের ভোট নিরূপণে সোসাইটি রেজিস্ট্রেশন আইন 1860 আইনের ধারা 15 পরিপালনের সাপেক্ষে গৃহীত চাঁদার ব্যাংক স্টেটমেন্ট দাখিল করতে হবে। 4 হলো কার্যনির্বাহী কমিটির সদস্যদের পদত্যাগ বা পদবি পরিবর্তনের ক্ষেত্রে যথোপযুক্তভাবে বা যথাযথভাবে আপনার প্রমাণীকরণ সহ কাগজপত্র দাখিল করতে হবে এবং এটা অবিলম্বে কার্যকর। এই সার্কুলারটা কবে দিয়েছে দেখেন, সিগনেচার করা হয়েছে 19/1/2026। আচ্ছা, তাহলে 19/1/2026-এ যৌথ মূলধনী কোম্পানি অর্থাৎ RJSC থেকে নতুন একটা আপডেট আসছে, সেটা কি সোসাইটি, সমিতি, ফাউন্ডেশন, ট্রাস্ট, ক্লাব এর যদি আপনি নিবন্ধন নেন তাহলে কি কি কমপ্লায়েন্স করতে হবে এবং নিবন্ধন পরবর্তীতে আপনাকে যে রিটার্ন দাখিল করতে হবে তার একটা পরিপত্র জারি করা হয়েছে। সেই পরিপত্রতে খুব সুন্দরভাবে গাইডলাইন দেওয়া রয়েছে কি কি তথ্য ইনকর্পোরেট করবেন এবং রিটার্ন দাখিলের ক্ষেত্রে কি কি তথ্য বা কি কি প্রমাণক সহ দাখিল করবেন রেজিস্ট্রারের কাছে, সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে গাইডলাইন দেওয়া রয়েছে। যাই হোক, সম্মানিত সুধী, আশা করছি বিষয়গুলো ভালো লাগবে এবং ভিডিওতে যদি আপনাদের আসলে উপকার এসে থাকে বা আপডেটের তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক, পাশাপাশি যারা RJSC-তে কোম্পানি নিবন্ধন করতে চাচ্ছেন, সেটা কোম্পানি হোক, ট্রাস্ট হোক, ক্লাব হোক, যেটাই হোক না কেন নিবন্ধন করতে চাচ্ছেন, তারা চাইলে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এবং যে কোনো ধরনের পরামর্শ, income tax, VAT, customs, RJSC trade licence সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেখানে আপনারা চাইলে যোগাযোগ করে সার্ভিসটি নিতে পারবেন। যাই হোক, সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।